আচ্ছা, যে কোনো কিছুর বিনিময়ে হলেও তোমার আমার চাই। আর ওইটা তো মাত্র হুন্ডা, আমি ওইটার ব্যবস্থা কইরা দিব না।
তাইলে আর অমত করে লাভ নেই, চলো।
আচ্ছা ওকে। হ্যালো,
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তোমার কি আমার কথা একবারও মনে পড়ে না? সত্যি করে কও তো।
আল্লাহ লক্ষ্মী, তুমি কি কও, তোমার কথা মনে পড়ো না? তোমার কথা প্রতি ক্ষণে ক্ষণে মনে পড়ে।
খোদ প্রতি ক্ষণে ক্ষণে যদি মনে থাকতো তাহলে তো প্রতি ক্ষণে ক্ষণে আমার খোঁজ খবরটা নিতা। তুমি যে 3টা বছর আমার এই গ্রামে ফালাই রাইখা এই যে বিদেশ করতেছো, আমার কথা কি তোমার একটুও মনে পড়ে না? আমার কি কিছু চাহিদা নাই? তুমি কি এটা বুঝো না?
বুঝি রে ভাই, বুঝি, কামের ব্যস্ততা। আর আমি তো এই তো 3 বছর চলে গেছে, আর 6টা মাস পরে ঠিকই আমি চলে আসবো। লক্ষ্মীটি, তুমি একটু অপেক্ষা করো।
এখনো 6টা মাস, এই 6টা মাস আমি কেমনে থাকুম?
আরে কি কয়, দেখো 3টা বছর যেভাবে কাটাইছো, এই 6টা মাস এইভাবে কাটায় ফেলবা।
তুমি না কইলা এই মাসের মধ্যে আহিবা?
এই আসতে তো চাইছিলাম, কিন্তু আসতে পারতাছি না, দেখো কাজের ব্যস্ততা, আমি তো ওই যে ভিসাটা পাচ্ছি না, মানে একটু আমার সমস্যা হচ্ছে। লক্ষ্মীটা আর একটু অপেক্ষা করো, আমি চলে আসতেছি।
তোমরা স্বামীরা আমাকে বুঝোই না।
কি কয় লক্ষ্মী, আমি বুঝি না মানে সবই বুঝি।
এত কিছু আমি জানি না, তুমি এই মাসের মধ্যে আইবা, যদি না আইও না দেখো কি করি। আমার একটু তোমার আদর ভালোবাসা পাইতে ইচ্ছা করে, এইটা তোমার আর কেমনে বুঝাইতাম?
আচ্ছা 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 লক্ষ্মী, ঠিক আছে, তুমি একটু ওয়েট করো, আমি অতি তাড়াতাড়ি চলে আসবো। ঠিক আছে, ওকে ওকে, ভালো থেকো, আমি কাজে আছি, ফোনটা রাখো, আমি কাজে আছি।
কি করুম?
ভাবি, যদি কিছু দরকার হয় আমাকে স্মরণ করতে পারেন।
এমন নাই, শোন,
হ্যাঁ,
সারাদিন কি করিস? গ্রাম অঞ্চলে টাউটারের মতো ঘুরে ঘুরে বেড়াস, কাম কাজ নাই?
কাম কাজ তো নাই, তবে যে কাম কাজ আছে সেই কাম কাজের লাগেই তো ঘুরতেছি।
কি কাম কাজ কত?
হ্যাঁ, আমি জানি ভাই বিদেশ থাকে, আর এই সোনার রূপ জৈবন তো আর ধরে রাখা যায় না।
হ্যাঁ
আমিও চেষ্টা করি ভাবি হেল্প করতে, যদি ভাবি আমাকে স্মরণ করতো তাহলে নিজে থেকে তো আর কিছু বলা যায় না।
আচ্ছা মুন্না শোন, তুই আজকে সন্ধ্যাবেলায় আমার বাসায় আসবি।
হুম, ঠিক আছে ভাবি, আপনি যেহেতু এত করে করছেন যাব না।
ঠিক আছে, তাহলে এখন আমি যাই, তুই আসিস কিন্তু।
আচ্ছা ভাবি, ও ভাবি, আমি মুন্না, খুলো।
মুন্না তুই আইসো?
হ্যাঁ
ভিতরে। মুন্না ফোন দিলে আবার চলে আইসো।
আচ্ছা।
হ্যালো।
হ্যাঁ ভাবি।
ও মুন্না,
হুম,
বলো।
ফোন দিছে তুমি, তুমি বলো।
আসলে আমি ফোন দিছিলাম তোমারে আমার বাড়িতে আসবার লেগা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি, তুমি থাকো।
ঠিক আছে, আমি কিন্তু তোমার জন্য অপেক্ষা করতেছি, তাড়াতাড়ি আইও কিন্তু।
আচ্ছা আচ্ছা রাখি।
আইতি আছে, আইসো
হ্যাঁ ভাবি।
তো বাড়িতে চলো।
না ভাবি, আমার ওইগুলার ভালো লাগে না।
ভালো লাগে না মানে? আমার মতন এমন একটা সুন্দরী যুবতী তোমার যে ডাকতেছে বাড়িতে, এইটাই তো অনেক। আবার তুমি কই দিয়েছো তোমার ভালো লাগে না?
ভাবি ভাবি ঘটনা হয়েছে কি, শরীরে অনেক ঘাটতি যায়, যদি হাজার দশেক টাকার ব্যবস্থা করে দাও তাহলে যাইতে পারি।
হাজার দশেক টাকা এই মুহূর্তে? এই মুহূর্তে টাকা কই পাবো আমি?
কি যে কও, তুমি তো টাকার মেশিন, ফোন দাও খালি বিদেশে, তাহলেই তো চলে আসবে।
ফোন দাও বিদেশে, অহনি ফোন দেওয়া লাগবো?
হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ বলো কি?
আমার টাকা লাগবো 10,000।
10,000 টাকা। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে বিকালে দিচ্ছি।
বিকালে দিচ্ছি মানে? আমার এক্ষুনি লাগবে।
বাবা আমি তো কাজে আছি, কাজটাতে গিয়ে আমি তোমার টাকাটা পাঠাই দিচ্ছি।
আমি তো বললাম যে আমার এখনই টাকাটা লাগবে, আবার পরে মানে কি? কাজ তো সব সময়ের জন্য করো, টাকা কি আমি সব সময় চাই? 10,000 টাকা চাচ্ছি, তাড়াতাড়ি আমাকে পাঠিয়ে দাও। আবার ওয়েট করতে হবে কতক্ষণ সেটা বলো।
আমি এখন দিতেছি, ঠিক আছে, বুঝতে পারছি, দিতেছি।
আচ্ছা ওকে,
কি কইলো, পাঠাইতেছে?
পাঠাইতেছে।
তাহলে চলো।
এই যে টাকাটা চলে আসছে।
চলেও আসছে, তাইলে যাওয়া যায়, চলো।
চলো। আইসো মুন্না,
আসলাম তো ভাবি।
শুনো, আমার খালি কামটা সেরে ফেলাই।
না ভাবি, আমি এই কাজ কামার করবো না, অনেক পাপ করছি, চিন্তা ভাবনা করছি এই পাপ কাজ করবো না, আল্লাহ মাফ করুক।
কি কও এসব? তুমি না আমারে কইছিলা তোমার নাকি অনেক ভালো লাগে, আমার অনেক পছন্দ করো তুমি।
ভাবি এই তোমার কাছে আইতে যেতে অনেক কষ্ট হয়, যদি এই কষ্টের একটা ফয়সালা করো তাহলে হয়তো বা চেষ্টা করে দেখতে পারি।
ফয়সাল্লা মানে তুমি কি কইতেছ?
কইতে চাই রাস্তা দিয়ে হাইতে আইতে হয়, গাড়িতে আইতে হয়, আমার যদি একটা হুন্ডা কিনে দিতে পারো তাহলে আমি এই কাজ করতে পারবো, নাহলে করতে পারবো না।
হুন্ডা? তো হুন্ডা কিনতে তো অনেক টাকা লাগবো, এত টাকা আমি কই পাইতাম?
তাহলে এক কাজ করো, তুমি থাকো, আমি যাই।
এই দাঁড়াও দাঁড়াও, তোমার সত্যি হুন্ডা লাগবো?
হ্যাঁ।
হুন্ডা ছাড়া তুমি আমার লগে থাকবা না?
না।
আজকের দিনটা থাকো।
হুন্ডা দিবা তো?
এত করে যখন কইতে আসো, ঠিক আছে, তোমার হুন্ডার ব্যবস্থা আমি কইরা দিব।
2 লাখ টাকা লাগবো কিন্তু।
কত টাকা?
2 লাখ, বেশি না।
আচ্ছা, যে কোনো কিছুর বিনিময়ে হলেও তোমার আমার চাই। আর ওইটা তো মাত্র হুন্ডা, আমি ওইটার ব্যবস্থা কইরা দিব না।
তাইলে আর অমত করে লাভ নেই, চলো।
আচ্ছা ওকে। হ্যালো।
হ্যাঁ, ভালো আছো?
তোমার লগে আমার কিছু কথা আছে।
বলো।
দেখো, আমার ভাঙ্গা ঘরে ঘুমাইতে ভাল লাগে না, আমার দালান ঘর লাগবো।
আচ্ছা ঠিক আছে, এটা আমি আগের থেকে চিন্তা করতে আমি আইসে কাজে ধরে ফেলবো।
না না, তা হবে না, তুমি আমার কাছে টাকা পাঠাও, আমি ওই টাকা দিয়া ঘর তুলুম, বিল্ডিং বাড়ি করুম, ফ্ল্যাট। যত টাকা লাগুক না কেন তুমি টাকা পাঠাইয়া দাও আমার অ্যাকাউন্টে।
বুঝতে পারছি লক্ষ্মীটি, আমি আইসা বিল্ডিং এর কাজে ধরবো। বিল্ডিং এর কাজ হলে আমি 3-4 মাসের ভিতরে বিল্ডিং এর কাজ শেষ করে আমি আবার চলে আসবো।
আরে তুমি বুঝো না কেন, তুমি আসতে আসতে অনেক সময় লাগবো। তুমি আইয়াই যদি দেখো আমি বিল্ডিং বাড়ি করছি, তাহলে ভালো না? তুমি আর আমি সুখে শান্তিতে সংসার করুম, আমাদের ছোটখাটো একটা বাবু হইব না? বুঝো না কেন, তখন তো অনেক দেরি হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে অ্যাকাউন্টে তোমার টাকা পাঠাইতেছি, ওটা কাজটা সুন্দর করে ধরো। আর ইঞ্জিনিয়ারের দেখে ভালো ইঞ্জিনিয়ার কাউসার আছে না, কাউসারের বললো ড্রয়িং সুন্দর করে করার জন্য কাজটা ধরলাম, আমি দেখে যাতে কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে। ঠিক আছে?
হ্যাঁ, আর শুনো, আমরা কিন্তু 40-50 লাখ টাকার ঘর দুয়ার করুম না, বুঝছো? আমার ইচ্ছা যে একটা ভালো কইরা একটা ডুপ্লেক্স বাড়ি করুম, এই তো বেশি না, 80 লাখ 70 লাখ এমন হলেই হব।
আচ্ছা ঠিক আছে, আমি আপাতত 2 লক্ষ টাকা পাঠাচ্ছি, ওইটা যে আপাতত ইয়া মাটির কাজ টাজ ধরো, ধরার পর বাকি টাকা আস্তে আস্তে আমি দিচ্ছি। ঠিক আছে লক্ষ্মীটি?
2 লাখ টাকা? 2 লাখ টাকায় কি হয়? এখনকার যারা জুগাইলে আছে ওরা কি 2 লাখ টাকায় কাজ করব?
হ্যাঁ ঠিক আছে, আমি তুমি 2 লাখ টাকা আমি পাঠাইতেছি, পরে যে বাকি টাকা তো আমি যে সময় লাগে আমি পাঠাবো। ঠিক আছে, তুমি আগে কাজ স্টার্ট করো।
আচ্ছা ঠিক আছে।
ওকে, ভালো তাই। কি ব্যাপার, আমি টাকা পয়সা পাঠাইলাম, আমার বলছে মোটামুটি বলে 2 তলা কমপ্লিট হয়ে গেছে। আমার টাকা পয়সা করছে কি? আমার তো যে বাড়ি ছিল সেই বাড়ি ওই, আমার তো একটা ইটও লাগাইছে না। আমার টাকা পয়সা কি করছে? নিশ্চয়ই একটা ঘটনা ঘটছে, আজকে কিছু হবে। অন্তরা, এ অন্তরা, অন্তরা।
আরে মতিন, তুমি বলা না কওয়া না হুট কইরা চলে আইছো।
হ, না কই আইলাম, তুমি আমার একটা রাজপ্রাসাদ বানাইছো যে, এই রাজপ্রাসাদটা দেখার জন্য। আসলে রাজপ্রাসাদটা অনেক সুন্দর হয়। এটা তো
তুমি আমারে কইতা, আমি তোমারে বিমানবন্দর থেকে লইয়া আইতাম।
না কইছি না, কারণ হচ্ছে দেখো, শুধু তোমার কইতাম যে বিমানবন্দর থেকে আমার আনার জন্য, ইহানে তোমার আমার 1 লক্ষ টাকা দিতেই তো, এই জন্য তোমাকে বলি নাই। আচ্ছা যা কি গুলা বাদ, তোমার আমি টাকা দিলাম, বাড়ি করছো, বাড়ি কি অন্য কোথাও করছো না এটা ওই?
বাড়ি করছি মানে? সেইটাই তো আমাকে বাড়ি।
তুমি না বললা যে দোতলা বিল্ডিং করে ফেলাইছো,
হ্যাঁ, করবার চাইছিলাম, কিন্তু টাকাটা খরচ কইরা ফেলাইছি।
টাকা খরচ করে ফেলাইছো, এই 70 থেকে 80 লক্ষ টাকা তুমি খরচ করে ফেলাইছো, কোথায় খরচ করছো?
হ্যাঁ,
এই টাকাগুলো বাইর করো, না হলে তোমার কিন্তু আমি একবারে আজকে তালাক দিয়ে দিব।
তুমি এসব কি কইতেছো কও তো? তুমি এমন ভাব দেখাইতেছো মনে হয় যেন টাকা পয়সা আমি আমার বাপের বাড়ি দিয়ে আইছি। আমি তো সব টাকা পয়সা তোমার সংসারে খরচ করছি।
সংসারে খরচ করছো, সংসারে কি খরচ করছো, কোন জায়গায় খরচ করো, খরচের হিসাবটা আমার দাও।
তুমি এমন ভাব দেখাইতেছো মনে হয় যেন সব টাকা পয়সা আমি আমার বাপের বাড়ি দিয়ে আইছি। তুমি যখন দেশে আসিলা না, তো আমার আলতা সুনু কিনবার লাগে টাকা লাগতো না?
হ হ, আলতা শুনু কিনা তো 70 থেকে 80 লক্ষ টাকা তুমি আলতা শুনু মাছ মাংস এটা কাজ শেষ করে ফেলাইছো না? এগুলাতে আমার সাথে আমার টাকাগুলো বাদে বাদে হিসাব করে দাও, না হলে চুলের মুঠি ধরে এক কোণে আমি বাইতে বাইরে দাম নষ্ট নারী। এই টাকাগুলো কি করছিস তুই বাইর কর, তোরে আমি চুলের মুঠি ধরে এক কোণে বাইর করে দিলাম, তুই কি যাইতে গিয়া আর তুই টাকা পয়সা আমার হিসাব না, তোর এক কোণে আমি তালাক দিব, তুই আমার টাকা পয়সা হিসাব দিবি।
আচ্ছা শোনো, তুমি তো অনেক দূর থেকে আইছো, অনেক তোমার রেস্ট দরকার। তুমি ঘরে চলো, আমি তোমার সেবা যত্ন করি, তারপর তোমার সব কিছু খুললা কইতাছি। চলো চলো, আয়ো ঘরে আয়ো, আয়ো তুমি আয়ো, তোমার আমি সব কিছু খুললা কইতাছি, বসো।
এই কথাটা তুমি আমার কাকে বললোই তো, তো আমি চেঁচামেচি করি না, বুঝছো?
আমি খুললে দিই। অনেক জার্নি করে আইছো, I I মাথাটা এমন খারাপ করছো, কি যে কি কও, আমি তো ভয় পাইয়া গেছি। আমি খুললা দিতেছি। খাইছো কিছু?
কই খাইলাম, সরাসরি এয়ারপোর্ট থেকে চলে আসলাম।
আসলে হইছেটা কি, আমি যা টাকা পয়সা খরচ করছি না, সব কিছুর হিসাব আছে আমার কাছে। আমি একটা ডায়েরিতে লিখে রাখছি।
বালা কাম করছো, এটা বুদ্ধিমানের কাম করছো, ঠিক আছে।
আমাকে এক গ্লাস পানি খাও।
পানি খাবা?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা ধরো, ঠিক করো, আমি আইতে আছি। মনে যে কতক্ষণ আইবো, কতক্ষণে কলটা দিচ্ছি, অহন তো আই আর।
ভাবি কি হয়েছে? জরুরি তলব দিলা কেন?
আরে তোর ভাই বাড়িতে আইছে, অহনে আমি কি করুম কিছুই বুঝবার পারতাছি না। সে টাকা পয়সা তো হিসাব চাইতেছে আমার কাছে, কি যে করি, বাড়ির ভিতর তো সারাক্ষণ ঝগড়া ঝামেলা লেগেই আছে।
আর তুমি চিন্তা করতেছো কেন?
চিন্তা করুম না, তোমার যে টাকাগুলো আমি দিছি ওগুলো তো হিসাব দিতে হইব।
আরে এত চিন্তা করতেছো কে? আমার কাছে বুদ্ধি আছে।
কি বুদ্ধি? তাড়াতাড়ি ক।
শোনো,
বুদ্ধি খানা তো সেই রিসোর্স। আচ্ছা তাহলে আজকে আমি এইটাই প্রয়োগ করুম।
যাও।
দেখ তোমার লাগে খাবার আনছি আজকে আমি অনেকদিন পর।
দাও আমার হাতে।
না, অনেকদিন পর আমি খাওয়াইয়া দিই তোমারে, কইতেই তো দিলে না, কত আদর করে কইতাম। আজ অনেকদিন পর আমি আমার স্বামীরে নিজ হাতে খাওয়াবো। কতদিন তোমারে খাওয়াই না কও তো, তোমারে কত মিস করি, কত মনে পড়ছে তোমারে। হা করো, ভালো কইরা খাও। জানো কি হইছে? ওই যে ওই পাড়ার করিম মিয়া আছে না, করিম মিয়ার মাইয়ার বিয়া হইছে। তা ওই জামাই প্রত্যেক দিন শুধু কি সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসে এসে উপহার দেয়, আর ওই মাইয়া আমার লগে এসে গল্প করে। আমি কইছি যে তোমাকে জামাই থাইকা আমার জামাই আমার অনেক বেশি ভালোবাসে, আমি যখন যা চাই তখন আমার তাই দেয়। এই জন্যই তো আমার জামাইয়ের সাথে কারোর সাথে তুলনা হবে না। আজকে রান্নাটা কেমন হয়েছে কও তো? বড় করে হা করো না কেন, বড় করে হা করো, কও না খাবারটা কেমন হয়েছে? মজা হয়েছে না? অনেক মজা হওয়ার কথা, কারণ আজকে আমি অনেক যত্ন কইরা রান্না করছি। এত যত্ন কইরা রান্না করছি যাতে তুমি আমার অনেক প্রশংসা করো। তোমার প্রিয় খাবার এটা, তাই না? নাও।
আচ্ছা বউ, তোমার আমি একটা কথা বলি।
হ্যাঁ কও।
তুমি আমার এত ভালোবাসো।
হ, আমি তো তোমার আমার নিজের থেকে অনেক বেশি ভালোবাসি। নাও খাও খাও, আর একটু খাও, পরানটা ভইরা খাও। যত্নের সাথে তোমারে খাওয়াইতেছে আজ অনেক দিন পর।
তুমি আমাকে এত ভালোবাসো, আমি তো কোনোদিন ভাবিও নাই তুমি আমাকে এত ভালোবাসো, আসলে আমি বাইরে থেকে আমি তোমার অনেক সন্দেহ করছি, অনেক কথাবার্তা কইছি, বহাবাজি করছি। আসলে তো আমার ভুলই হয়েছে। তুমি যে এত ভালোবাসো মনে প্রাণে, আজকে তুমি আমার ভাত খাওয়াইতেছো, এটা থেকে প্রমাণ হয়ে গেছে। মানুষে বলে প্রবাসীর বউরা নাকি খারাপ। কে বলছে? কে বলছে প্রবাসীর বউ খারাপ? হ্যাঁ, মানুষ প্রবাস থেকে অনেকে অনেকে বউয়ের সন্দেহ করে, এটা সব ভুল। এইসব ভুল ধারণাতে সব বের হয়ে চলে আসতে হবে। সবাই তো খারাপ হইতে পারে না। আজকে আজকে আমি সব প্রবাসী ভাইদেরকে বলতেছি, ভাই দয়া করে কেউ আপনারা আপনাদের বউদেরকে সন্দেহ করবেন না। সন্দেহ করলে কিন্তু আমার সংসারের মতন হবে। আমি সন্দেহ করে আমার বউটার অনেক গালাগালিজ করছি। আজকে বউর কাছে আসছে আমি সম্পূর্ণ ভুল ধারণা আমার বানছি। দাও দেবো, আর খাবার দাও।
আজকে অনেকদিন পর আমি আমার জামাইরে খাওয়াইতেছি। আমার 10টা না 5টা না একটা মাত্র জামাই। তোমারও যদি আমি ভালো না বাসি, খাওয়াইয়া না দিই, কে দিব কও? আমার মতন এত ভালোবাসা তোমার আর কে দিব? কেউ দিব না। কি হলো?
তোরা
হুম,
আমার জানি কেমন লাগতেছে।
তোমাকে পানি দেখাও। না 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 না, আল্লাহ গো, খাও খাও, পানি খাও, পানি খাও, পানি খাও। কি হইলো?
আমার মাথাটা একটু ঝিনঝিন করতেছে।
খারাপ লাগতাছে? আচ্ছা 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 আচ্ছা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, তাড়াতাড়ি, দেরি করতেছো কেন? শুয়ে পড়ো। আরে আমার স্বামীটা অনেকদিন পর বাড়িতে আইছে, তারে যদি একটু সেবা যত্ন না করি আর কেডাই করবো? এত যত্নের সাথে কে বা দিব খাওয়াইয়া? দেখি তো।
আমাদের পথের কাঁটা দূর হয়ে গেছে।
চিরতরে শেষ হয়ে গেছে।
শোনো, আমাদের ভিতরে আর কোনো বাধা নাই।
এখন এই লাশটাকে গুম করতে হবে।
গুম তো করতে হবে, ওর অ্যাকাউন্টে যত টাকা আছে না সব কিছু তোমার নামে করে দিব।
সেইটা না হবে, এই লাশটাকে তো গুম করতে হবে।
হ্যাঁ, ধরো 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 করো।
ধরো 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 ধরো, পায়ের কাছে ধরো।